এই ভিডিওতে আমরা সূরাতুল বাকারার প্রথম থেকে অর্থাৎ ১ নম্বর আয়াত থেকে ৫ নং আয়াত পর্যন্ত বানান করে সহি ও শুদ্ধভাবে পড়া শিখব ইনশাআল্লাহ। সূরাতুল বাকারা এর আয়াত হলো ২৮৬টি, রুকু হলো ৪০টি, মদিনায় অবতীর্ণ। আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। জাল খাড়া জবর জা, লাম জের লি, কাফ লাম জবর কাল, জালিকাল, কাফ জের কি, তা খাড়া জবর তা, খাড়া জবর যেখানেই থাকবে সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। বা পেশ বু, কিতাবু, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ পরিমাণ টান হবে। লাম আলিফ জবর লা, রয়া জবর রয়, বা জবর বা, লা রয় বা, ফা ইয়া জের ফি, হাজের হি, হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হুদাল, লাম লাম জের লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কফ ইয়া জের কুই, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অকফ, অকফ অর্থ হলো থামা। মাদের হরফের বামের হরফে অকফ করলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, এটাকে মাদ্দে আরজি বলে। মুত্তাকিন, পুরা আয়াতটি আমরা বলি। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আয়াতের শুরুতে আলিফ লামের আলিফ যদি খালি হয় তাহলে আলিফের উপর একটি জবর ধরে পড়া শুরু করতে হয়। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের জি, নুন জবর না, আল্লাযীনা, ইয়া হামজা পেশ you, ইয়া হামজা পেশ you, মিমজের মি, নুন ও পেশ নু, you Minu, নুন জবর না, you Minu না, বা লাম জের বিল, গইন ইয়া জবর গয়, বাজের বি, বিল গয় বি, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ you, ওয়ায়ু, কফ ইয়া জের কুই, ওয়ায়ু কুই, মিম ওয়াও পেশ মু, নুন সদ জবর নাস, সদ জবর স, নাস স, লাম খাড়া জবর লা, তা জবর তা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, মিম মিম জের মিম, ওয়া মিম। এখানে গুন্না হবে, গুন্নাটার নাম হলো ওয়াজিব গুন্না। মিম, মিম আলিফ জবর মা, মিম মা, র জবর র, ঝা কব জবর ঝা ক, কলকলা, ঝা ক, র ঝা ক, নুন খাড়া জবর না, হা মিম পেশ হুম, ইয়া নুন পেশ ইউং, ফাজের ফি, ইউং ফি, কফ ওয়াও পেশ কু, নুন জবর না, ইউং ফিকুনা। পুরো একটা বলি।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জালিয়াজের জি, নুন জবর না, ওয়াল্লাযীনা, ইয়া হামজা পেশ you, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, you Minu, নুন জবর না, you Minu না, বাজের বি, মিম আলি জবর মা, তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। বিমা।
হামজা নুন পেশ উং, ঝাজের ঝি, লাম জবর লা, বিমা উনজিলা। হামজা জের ই, লামিয়া জবর লাই, ইলাই কাব জবর কা, ইলাইকা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা নুন পেশ উং, ঝাজের ঝি, লাম জবর লা, ওয়া মা উনজিলা, মিম নুন জের মিন, কফ বা জবর কব, লাম জের লি, কাব জবর কা, মিন ক্বাবলিকা।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক।
ওয়াও জবর ওয়া, বা লাম জের বিল, ওয়াবিল, হামজা খাড়া জবর আ, খজের খি, র জবর র, তাজের তি, হা মিম পেশ হুম, ওয়াবিল আখিরাতি হুম, ইয়া ওয়াও পেশ ইউ, কবজের কি, ইউ কি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইউ কিনুন।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।